হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রীতি রহমান চলে আসলাম ইউনিক মেকআপ বিডির পেজ থেকে। আজকে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টটার মাধ্যমে আপনি ঘরে বসেই যে কোনোভাবেই আপনি আপনার কাজটা করতে পারবেন। যেসব আপুরা হচ্ছে পার্লারে গিয়ে প্রতি মাসে মাসে টাকা খরচ করেন ভ্রু প্লাক করার জন্য, তারা এখন ঘরে বসেই হচ্ছে খুব ইজিলি ভ্রু প্লাক করতে পারবেন এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। চলুন দেখে নিই প্রোডাক্টটা কি। এটা হচ্ছে আমাদের আইব্রো প্লাকের একটা মেশিন, যেই মেশিনে ধারা হচ্ছে আপনার আনওয়ান্টেড যেই হেয়ারগুলো আমাদের উঠে থাকে, অনেক সময় দেখা যায় আমরা পার্লারে গিয়ে ব্রু প্লাক করার পর হচ্ছে অনেকদিন পর আমাদের ব্রুর আশেপাশে হচ্ছে নতুন নতুন যেই পশমগুলো উঠে সেগুলো হচ্ছে ক্লিন করার জন্য আমরা প্রতিবার হচ্ছে পার্লারে গিয়ে ক্লিন করে থাকি। সেক্ষেত্রে আপনাদের আর হচ্ছে পার্লারে গিয়ে ক্লিন করতে হবে না, আপনারা এখন ঘরে বসেই খুব ইজিলি আপনার ব্রুগুলো প্লাক করতে পারবেন। আপনার যেই শেপেই আপনি প্লাক করেন না কেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু সুন্দর করে প্লাক করবেন। এই মেশিনটা হচ্ছে আপনার নর্মালি ব্রুর আমাদের নিচের এই সাইডটা আর উপরের সাইডগুলোর যে লোমগুলো আছে সেগুলো ক্লিন করতে খুব দ্রুত হেল্প করবে। এটা চার্জিং সিস্টেম, এটা আপনি চার্জ দিয়ে দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, এটা আপনি চাইলে হচ্ছে ব্যাগে ক্যারি করতে পারবেন। যেসব আপুরা হচ্ছে অফিসে যাওয়া আসা করেন বা ভার্সিটিতে যাওয়া আসা করেন, দেখা যায় অনেক সময় সময় পান না আপনারা পার্লারে গিয়ে ভ্রু প্লাক করার জন্য, সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই মাস্ট এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। এটা আপনি ব্যাগেও ক্যারি করতে পারবেন, চার্জ করে রেখে দিলে হবে। আপনি যে কোনো জায়গায় গিয়ে হচ্ছে আপনার যে যদি মনে হয় যে না আমার ব্রুটা এখন প্লাক করা উচিত, আমি একটু ক্লিন করতে চাচ্ছি, একটু সুন্দর লাগবে আমার ব্রুটা প্লাক করলে, সেক্ষেত্রে আপনি হচ্ছে ব্যাগে যদি এই মেশিনটা ক্যারি করেন, দেখা যাবে আপনি যে কোনো জায়গায় যেই কোনো টাইমে খুব ইজিলি খুব অল্প সময়ের মধ্যে আপনার ব্রুটা প্লাক করতে পারবেন। এমন একটা চমৎকার প্রোডাক্ট যেটা হচ্ছে আপনি খুবই নর্মাল ওয়েটের, এটা হচ্ছে আপনি ব্যাগের যে কোনো একটা সাইডে রেখে দিলেন বা এটা আপনি ক্যারি করতে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। এটা ধারা হচ্ছে আপনি খুব ইজিলি খুব অল্প সময় হচ্ছে আপনার ব্রুটা প্লাক করতে পারবেন। আপনার ব্রু বলেন বা আপনার আপার লিপের যেই লোমগুলো থাকে, অনেক হচ্ছে পার্লার গিয়ে আপার লিপ করে থাকেন, এটা অনেক বেশি কষ্টদায়ক। তো এটা হচ্ছে খুব ইজিলি কোনো কষ্ট হবে না, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া, কাটা ছেঁড়া ছাড়া এটা হচ্ছে আপনি ব্রুটাকে প্লাক করতে পারবেন বা আপার লিপের যে পশমগুলো আছে সেগুলো আপনারা ক্লিন করতে পারবেন। সো এমন একটা প্রোডাক্ট যেটা ধারা হচ্ছে আপনি একের মধ্যে দুই কাজই করতে পারবেন। সো দেরি না করে আপনারা প্রোডাক্টটা এখনই হচ্ছে আমাদের ইউনিক মেকআপ বিডির পেজে অর্ডার করে ফেলবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এটা কিন্তু বিশেষ একটা অফারে আছে। সো অফারটা জানতে হলেও কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে অফার প্রাইস জানতে হলে। অবশ্যই অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। যারা স্টুডেন্ট আছেন বা অফিস করেন, যেসব আপুরা আছেন যারা হচ্ছে পার্লারে যাওয়ার সময় পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনাদের আর পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ঘরে বসে বা অফিসে বসেই আপনারা চাইলে আপনাদের ব্রু বলেন বা আপার লিপ বলেন, আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে ক্লিন করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডার করতে হবে আমাদের অফিসিয়াল পেজ ইউনিক মেকআপ বিডিতে। আমাদের শোরুমে চাইলে আপনারা এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট, লেভেল 2, শপ নাম্বার 80।
সাপ্তাহিক ছুটি হচ্ছে আমাদের শনিবার, রবি থেকে একদম শুক্রবার পর্যন্ত আমাদের মার্কেট সবসময় ওপেন থাকে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা চাইলে যে কোনো টাইমে এসেই আমাদের শোরুম ভিজিট করে যেতে পারবেন। চাইলে হচ্ছে আপনারা শোরুমে এসেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের শোরুমে আসতে হবে। আর যারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার মধ্যে আছেন তাদের ডেলিভারি চার্জ হচ্ছে 70 টাকা। ঢাকার বাইরে যেসব আপুরা আছেন তারা হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।